আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমাদের যাত্রা ফরিদপুর থেকে চট্টগ্রামের সীতাকুণ্ডে। রাত আটটা তিরিশ মিনিটে ফরিদপুর থেকে আমাদের বা হানিফ বাসটি যাত্রা শুরু করলো। রাত একটা তিরিশ মিনিটে আমাদের যাত্রাবিরতি দেওয়া হলো কুমিল্লার বুড়িচং হোটেলে। আমরা বাস থেকে নেমে সবাই যে যার মতো করে ফ্রেশ হয়ে নিলাম। যাত্রাবিরতিতে আমরা হচ্ছে হালকা কিছু খাবার খাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার সাথের একজন দাদা সে আবার হচ্ছে ভারী খাবার খেতে চাচ্ছে, ভাত খেতে চাচ্ছে। তো আমরা দুইজন হচ্ছে সাদা ভাত নিলাম, সাথে হচ্ছে পাবদা মাছ এবং হচ্ছে ডাল। খাবারটা হচ্ছে মোটামুটি আমার কাছে খাবারটা ভালো, মোটামুটি ভালো লাগছে, কিন্তু তুলনামূলক দাম একটু বেশি। হচ্ছে তিনশো বিশ টাকা করে আপনার পাবদা মাছের মাছের যে প্যাকেজটা তিনশো বিশ টাকা করে রাখছে। ইয়া অনুযায়ী, খাবার অনুযায়ী আমার কাছে দামটা একটু বেশি মনে হয়েছে।
আরেকটি কথা, আমাদের এত সুন্দর একটি ট্যুর ছিল ফরিদপুর ট্রাভেলসের সাথে। আপনারা যারা বিভিন্ন জায়গায় ট্যুরে যাবেন তারা ফরিদপুর ট্রাভেলসের সাথে যোগাযোগ করতে পারেন।
এক ঘন্টা যাত্রাবিরতি শেষ করে আমাদের বাসটি যাত্রা শুরু করলো সীতাকুণ্ডের উদ্দেশ্যে। এই ভিডিওটি গাইস এই পর্যন্তই। পরবর্তী আমাদের সীতাকুণ্ডের ভিডিও ইনশাল্লাহ আসবে খুব তাড়াতাড়ি। সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।